নমস্কার বন্ধুরা, SUBRATA ARCHANA RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে কই মাছের পাতলা ঝোল। একদম অল্প তেল মশলা দিয়ে আমি কি করে কই মাছের ঝোল বানিয়ে নিচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কই মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য আমি এখান থেকে 4টে কই মাছকে কেটে ধুয়ে ফিরে আসছি। 4টে কই মাছকে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমার আর লাগছে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি ডুমো করে কেটে নিয়েছি, আর পরিমাণ মতো নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে ডুমো করে কেটে নিয়েছি। আর লাগছে 1 টেবিল স্পুন জিরে, সেটাকে আমি ভালো মতন শিলে পেস্ট করে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে কিংবা কমিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখা কই মাছগুলো। মাছগুলো দিয়ে মাছকে আমি দুই দিকেই উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোকে আমি দুই দিকেই উল্টে পাল্টে ভেজে নিলাম, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এরপরে মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন জিরে এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নকে আমি 6 থেকে 8 সেকেন্ড ভেজে নেব। ফোড়নকে ভেজে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু এবং আলুকে ভালো মতন তেলের সাথে মিশিয়ে নেব। আলু দিয়ে আলুকে আমি মিনিট তিনেক ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো আমি এতে হাফ টেবিল স্পুন নুন এবং হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো। এবারে নুন হলুদকে ভালো মতন আলুর সাথে মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে আলুকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। আলুকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ফুলকপি। ফুলকপি দেওয়ার পরে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ সময় নিয়ে আলু আর ফুলকপিকে খুব ভালো মতো ভেজে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে আলু আর ফুলকপিকে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে লঙ্কার গুঁড়োকে আমি ভালো মতন আলু আর ফুলকপির সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছু সময় ধরে আমি আলু আর ফুলকপিকে মশলার সাথে কষিয়ে নেব।
লঙ্কার গুঁড়োকে ভালো মতো মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেব আদা আর জিরে বাটা। দিয়ে ভালো মতন ফুলকপি আলুর সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এতে কোনো মশলার ব্যবহার করব না, সম্পূর্ণ রান্নাটা জিরে আর আদা বাটা দিয়েই করব। আদা জিরে বাটাকে আমি ভালো মতন আলু ফুলকপির সাথে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো এতে আমি পরিমাণ মতো জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে কিংবা কমিয়ে নেবেন। কে কেমন ঝোল পছন্দ করেন সেই হিসাবে আপনারা জল দেবেন।
জল দিয়ে খুব ভালো মতন জলের সাথে আমি আলু আর ফুলকপিকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 10 মিনিটের জন্য আমি ঝোলকে ফুটিয়ে নেব।
10 মিনিট কভার দিয়ে আমি রান্না করে নিলাম। এরপর 10 মিনিট পরে কভার তুলে আমি একবার চেক করে নেব। আমার আলু ফুলকপি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কই মাছ। মাছগুলোকে দিয়ে ভালো মতো ঝোলের সাথে মিশিয়ে নেব।
মাছ দিয়ে খুব ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 5 মিনিট ফুটিয়ে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে এবারে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে একটি নেক্সট এপিসোডে।